হাতের মুঠোয় সাইবেরিয়া, হাতের মুঠোয় প্রাচীন গ্রিস। ঠাকুমার ঝুলির থেকে বেরিয়ে এলো চিংড়ি ফিশ। বাঁশবাগানের পাশেই ঘর, খোকন দেবে মাধ্যমিক। এক জীবনে খোকন চায় অতির থেকে অত্যধিক। হাতের মুঠোয় তেপান্তর, হাতের মুঠোয় আকাশপথ। জানতে চাও ওয়াশিংটন, পুরীর পথে কখন রথ? অঙ্ক আর কঠিন নয়, ইংরেজিটাও ফার্স্ট ক্লাস। মরুভূমিতে ক্রিকেট খেলা, শীত আনবে চৈত্র মাস। গরিব দেশ পাল্টে যাবে, দোতলা বাস চলবে চাঁদে। চরকা বুড়ি চরকা ছেড়ে পা দেবে ঠিক নতুন ফাঁদে। দোতলা বাসের টিকিট নেই, ধরো সবাই কম্পিউটার। ভিটামিনের বাজার হবে ভারত অথবা মায়ানমার। অনেক কিছু হবে এবার, পৃথিবী হবে একটি ঘর। গরিব মানুষ খেতে পাবে তো, ভাত পাবে কি অতঃপর?